ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের পর আপনাদেরকে জানাই আহলান ওয়া সাহলান, মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে উপকারী ইলম দান করুন এবং নেক আমলের তৌফিক দান করুন, ভালো পথে আল্লাহ অবিচল রাখুন, জান্নাতুল ফেরদৌস দান করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, দুনিয়ার বালা মুসিবত থেকে আল্লাহ সুরক্ষিত রাখুন এবং জালেমের জুলুমকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করুন এবং আল্লাহ রাব্বুল সমস্ত অনিষ্ট অনিষ্টকারীর অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দেন। আল্লাহ আমাদের হেফাজত করেন, মুসলিম উম্মার হেফাজত করেন। আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুস সালাত দীর্ঘ সময় ধরে চলে আসছে। আজকে পর্ব নম্বর চুয়ান্ন, যেমন আপনারা জানাই রয়েছে। তারিখ আজকে বারোই রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা সালাতের প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন শুধু সালাত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ পর্ব বাকি আছে, সেটা হচ্ছে সালাতুল জানায়েজ, জানাজা, জানাজার সালাত। এ সম্পর্কে কয়েকটি পর্ব হবে ইনশাআল্লাহ। তার আগে যেহেতু সালাতের আলোচনা প্রায় আমাদের শেষ, সেজন্য আজকে যে বিষয়টি আমি আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে সালাতের ফাজাইল, সালাতের ফজিলত, মহত্ব এবং গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত মুসলিম জীবনে, মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটি ছাড়া কোনো মুক্তি নাই, যে কাজের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে as-সালাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, ফরজ সালাত যে সতেরো রাকাত আল্লাহ ফরজ করেছেন এবং সেটি সাত আকাশের উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়ে ফরজ করেছেন। এর অনেক বৈশিষ্ট্যের দিক আছে, সময় স্বল্পতার জন্য সেগুলি আলোচনা করব না, শুধু ফাজাইলগুলি আজকে বলবো।
আমি আপনাদের সামনে সংক্ষেপে দশটি ফজিলত আলোচনা করি। যদি বিস্তারিত আলোচনা করি দলিল সহ তাহলে দীর্ঘ সময় লাগবে। আমি তার অর্ধেক সময়, আমাদের যে নির্ধারিত সময় আছে মোটামুটি আমাদের আধা ঘন্টার বেশি নয়, তাতে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়টি আপনাদের সামনে পেশ করব। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের জেনে রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটো বাক্যের শাহাদা, সাক্ষ্য প্রদান করার মাধ্যমে একজন মানুষ মুসলিম হয়। এই দুটো বিষয়ের সাক্ষ্য প্রদানকে শাহাদাতাইন বলা হয়। দুইটি সাক্ষ্য, দুটি বস্তুর বা দুটি বিষয়ের সাক্ষ্য প্রদান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর একত্বের সাক্ষী এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের রোকন, স্তম্ভ, মূল খুঁটি, যদি শাহাদাতান হয় একটি গাছের শেকড়ের মতো, তাহলে সালাত হচ্ছে সেই গাছের কাণ্ডের মতো, বডির মতো, আর অন্যান্য যাবতীয় ইবাদত বন্দেগী হচ্ছে ডালপালা। এটা আমাদের বুঝে নিতে হবে সালাত কত গুরুত্ব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বিশ্বাস না করলে, এটা স্বীকৃতি না দিলে একজন মানুষ বিজাতি, কাফের। এটা যে আপনি সাক্ষী দিয়েছেন এর বাস্তব প্রমাণ হচ্ছে এই পাঁচ ওয়াক্ত সালাত। সালাত আছে তাহলে আপনার এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদানের মূল্য আছে, না হলে মূল্যহীন, কোনো কাজে আসবে না। সহিহ বুখারীতে ছয় হাজার আটশো চব্বিশ নম্বর হাদিস, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানি যখন গভর্নর করে পাঠিয়েছিলেন তখন তাকে বলেছিলেন, প্রথম দাওয়াত দিবে আইয়ুওয়াহিদুল্লাহ, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের দাওয়াত। সেটা যদি মেনে নেয় তাহলে জানিয়ে দেবে ইন্নাল্লাহ ফারাযা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। খেয়াল খুশি না, খেয়াল খুশি সালাত আদায় করা খুব প্রবৃত্তি। দুই নম্বর যে বিষয়টি বলবো ফজিলতের, সেটি হচ্ছে সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত যার হেফাজতের, সুরক্ষার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ফরজ হিসাবে যে কোনো অবস্থা, যতক্ষণ মানুষ স্বজ্ঞানে আছে, হুঁশ আছে, মকিম হোক, মুসাফির হোক, আর শান্তির অবস্থায় হোক, আর যুদ্ধের অবস্থায় হোক, সুস্থ অবস্থায় হোক, অসুস্থ অবস্থায় হোক, যে কোনো অবস্থা, দাঁড়িয়ে হোক, বসে হোক, শুয়ে হোক। আল্লাহ সূরা বাকারা দুইশো আটত্রিশ দুইশো উনচল্লিশ আল্লাহ বলছেন, হাফিজ আল্লাহ সালাওয়াত ওয়াস সালাতুল সলাতগুলির হেফাজত করে, বিশেষ করে আসরের সলাত, মধ্যবর্তী সলাত, কেউ কেউ ফজর বলেছে, দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাত পাঁচের মধ্যে। এতে মোনাফিকি মুক্ত প্রমাণ হয় কেউ যদি আসর আর ফজর ঠিকভাবে পড়ে। অকুমরিল্লাহ কানিত, আল্লাহর সামনে বিনয় হয়ে দাঁড়ান। ফাইন খিফতুম, যদি ভয় থাকে শত্রুদের, ফারিজালান, হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে, আর রুকবানান, অত বাহনে চেপে, কোনো অসুবিধা নেই, যে কোনো অবস্থা, প্লেনে আছেন আপনি, শিপে আছেন আপনি, যেখানে আছেন, বাসে আছেন, ট্রেনে আছেন, যে কোনো অবস্থা। ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, যা জানতে না তা আল্লাহ শিখিয়েছেন, ওইভাবে আল্লাহর জিকির আজকার করো, সালাত আল্লাহ জিকির বলেছেন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সালাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওসিয়ত উম্মতের জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, বলছেন তিনি, কানা আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। নবী সর্বশেষ ওসিয়ত ছিল, সর্বশেষ মূল্যবান বাণী ছিল as-সালাত, as-সালাত, নামাজ, নামাজ। তারপরে তোমাদের অধীনস্থ দাস দাসী, তাদের দিকে লক্ষ্য রাখবে, তাদের হক নষ্ট করবে না, কারণ তারা দুর্বল, দুর্বলদের হক মানুষ নষ্ট করে দেয়। হাদিস মুসনাদ আহমদ, নাসাই, ইবনে মাজাহ, ইবনে হিব্বান এসব হাদিস রয়েছে এবং আল্লাহ আলম হাদিসটিকে সহিহ বলেছে। আগের যে হাদিসটি বললাম মুআজ বিন জাবালের প্রথমে যেটি বলেছি সেটি সহিহ বুখারীর হাদিস। এটি সর্বশেষ ওসিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই উম্মত থেকে সর্বশেষ এই ইবাদত উঠে যাবে, এই মর্মে হাদিস রয়েছে। সর্বপ্রথম উঠে যাবে ইসলামী আইনের বাস্তবায়ন, যা উঠে গেছে, অনেক আগে উঠে গেছে কাফেরদের গোলামি করতে গিয়ে। আর এখন সালাত ব্যক্তি জীবনের ইবাদত, তাতে স্বাধীন, যে কোনো অবস্থায় মানুষ স্বাধীন, এখনো সালাত পড়তে কোথাও বাধা নেই, সেটি উঠে গেছে মুসলিম জাতি হতে, ইল্লা আমার রাহেম আল্লাহ, তবে আল্লাহর রহমত যাদের উপর রয়েছে। চার নম্বর ফজিলত হচ্ছে বা গুরুত্ব দিক হচ্ছে, সালাত হচ্ছে সমস্ত নবী রসুলগণের শরীয়ত। এমন কোন নবী রসুল আসেননি যার দিনে সালাতের বিধান ছিল না। সূরা আম্বিয়ার আয়াত নম্বর তেহাত্তরে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত। আমি বেশ কিছু নবীদের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়াতে বর্ণনা করার পরে, সূরার নাম হচ্ছে আম্বিয়া, নবীগণের সূরা, তাদেরকে আমি ওহী করেছিলাম ফি'লাল খায়রাত, জনকল্যাণমূলক কাজ করবে, ওয়া ইকামাস সালাত, যে কোনো ভালো কাজ করবে, আর সালাত কায়েম করবে, ওয়া ইতাআজ যাকাত, যাকাত দেবে। সালাতের মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হবে, মানুষ নিজের আত্মাকে, নফসকে কুপ্রবৃত্তির গোলামি থেকে এবং পাপাচার থেকে মুক্ত করবে, তাজকিয়া হবে, নাপাক যত না হয়ে যায়। আর যেসব নাপাকি মানে পাপ রয়েছে সেগুলি থেকে মুক্তির পথ হচ্ছে সালাত।
আর যাকাতের মাধ্যমে মানুষের মুসলিম সমাজে যে আর্থিক সমস্যা রয়েছে, সংকট রয়েছে, সেটা দূর করেছে। পাঁচ নম্বর ফজিলত বৈশিষ্ট্য হচ্ছে সালাত হচ্ছে আমুদুদ্দিন, দ্বীনের মূল খুঁটি। সুতরাং মূল খুঁটি না থাকলে দিন প্রতিষ্ঠিত নেই, সুতরাং নামাজবিহীন দিন প্রতিষ্ঠিত নয়। আর নামাজ হচ্ছে দিন কায়েম করা, একামতে দিন হচ্ছে মূলত মুসলিম জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে বড় দিন কায়েম করা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ, শিরক মুক্ত হওয়া, আর তার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাতে ফজর পড়েন না, একামতে দিন দিন কায়েম দিন কায়েম, এসব কথা অস্তিত্বহীন, এসব কথার কোনো বাস্তবতা নেই, এতে কোনো বরকত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, তিরমিজিতে রয়েছে, মুসনাদ আহমদ রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, হাদিসটা আল্লামা আলবানী সহিহ বলেছেন, সহিহুল জামে। রাসূল আমার ইসলাম, ইসলামের মূল বিষয় হচ্ছে ইসলাম, ইসলামের যে পাঁচটি স্তম্ভ, ওয়ামুদহু তার মূল খুঁটি হচ্ছে as-সালাত, তার মূল খুঁটি হচ্ছে as-সালাত, জি লম্বা হাদিসের অংশ। ছয় নম্বর বৈশিষ্ট্য সালাতের, যে সালাত মানুষকে অন্যায় কথা কাজ থেকে, অশ্লীল কথা কাজ থেকে, নোংরামি থেকে, নিকৃষ্ট জীবন যাপন থেকে রক্ষা করে। এই জন্য নামাজবিহীন কোন মানুষের সম্মানজনক জীবন নেই। পৃথিবীতে কোন এমন মানুষ নেই যার সম্মানজনক জীবন আছে, মানুষের মতো জীবন যাপন করে, শান্তির জীবন যাপন করে, আর পাপমুক্ত জীবন যাপন করে, তার মধ্যে নোংরামি নেই, তার মধ্যে অশ্লীলতা নেই, হ্যাঁ, জেনা ব্যভিচার থেকে মুক্ত সেই ব্যক্তি, পরকীয়া থেকে মুক্ত সেই ব্যক্তি, আপনার মদ থেকে মুক্ত, ইত্যাদি ইত্যাদি, সমকামী আর যতগুলি নোংরামি রয়েছে, বস্ত্রহীনতা থেকে, উলঙ্গ হয়ে চলাফেরা করা থেকে মুক্ত একমাত্র নামাজি। নামাজি ছাড়া এটা কারো মধ্যে থাকতে পারে না। নামাজের মধ্যে বৈশিষ্ট্য রয়েছে। কোরআন কারীমের সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ ইরশাদ করেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীল কথা কাজ থেকে এবং অন্যায়, হারাম, নাজায়েজ কথা কাজ থেকে বিরত রাখে। সালাত হচ্ছে মানুষের জীবনের তাদরিব, ট্রেনিং। এই ট্রেনিং এর মাধ্যমে আল্লাহর কাছাকাছি হয়ে যায়। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা যত করে তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করে, কাছাকাছি হয় এবং পাপ থেকে দূরে হয়ে যায়, পাপীদের থেকে দূর হয়ে যায়। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মানুষের জীবনে ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ চলার পথে হোঁচট খেতেই পারে, গোনা হতে পারে, এমন কোন মানুষ নেই যে গোনামুক্ত।
মানুষ মাত্র পাপ হবেই, ভুল হবে, আদম সন্তান ভুল করবে, ভুল ছোট হোক অথবা বড় হোক। আম্বিয়া রসুলগণের ভুলের সাথে সাথে ছোটখাটো ভুল তো সামান্য কিছু হয়তো আর সংশোধন করে দেওয়া হয়তো, এটা হচ্ছে তাদের মাসুম হওয়ার অর্থ। কিন্তু আমরা ভুলে ভরা, সুতরাং আমাদের ভুলের যে ঘাটতি পূরণ আর এই ত্রুটি মুক্ত হওয়া আর কাফারা মোচন, যে পাপের মোচন, তা হচ্ছে সালাত। সহিহ বুখারী চারশো সাতানব্বই, সহিহ মুসলিমের এক হাজার একাত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তার আয়াত হলো আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সেখানে প্রতিদিন গোসল করে, পাঁচবার করে গোসল করে, খালি আবকা মিন দারানিহি শাই, তার শরীরে কোনো ময়লা মাটি থাকবে, আবর্জনা থাকবে, ধুলোবালি থাকবে, কিছুই থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো গন্ধ থাকে না সাধারণত। কিন্তু পাঁচবার যদি কেউ গোসল করে তাহলে প্রশ্ন উঠে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামদেরকে, তার কারো লা ইয়াবকা মিন দারানিহি শাই, কোনো ময়লা আবর্জনা তার শরীরে থাকবে না। তার ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত উপমা। পাঁচ ওয়াক্ত যারা সালাত পড়ে তাদের কোনো গুনাহ বাকি থাকে না। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। এছাড়াও বেশ কিছু হাদিস রয়েছে সালাত যে মানুষের গুনার মোচন, কাফফারা, এসব হাদিস রয়েছে। আর সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেশি ডিউটি নয়, খুব সহজ দিন, খুব সহজ যদি মনে করেন আর যদি আমল করার চেষ্টা করেন তাহলে। ওয়াল জুমাতু ইলাল জুমা, প্রতিটি জুমা পড়েন আপনি, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন, এর মাঝের যে গুনাহগুলি হবে সেগুলির মোচনকারী হয়ে যাবে, কাফফারা। মালাম তুগশাল কাবায়ের, শর্ত হচ্ছে কাবিরা যেন না হয়, বড় গুনাহ জেনে শুনে করবেন। আল্লাহ মাফ করুন, আল্লাহ হেফাজত করুন। আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে যারা যত বেশি নামাজি, মানে ফরজ সালাত আদায় করার পরে যে যত বেশি সুন্নত, তাহাজ্জুদ, সালাতুদ দোহা, নফল, যে যত বেশি সালাত পড়বে তত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসর্গ পাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি অবস্থান করবে জান্নাতে। একজন যুবক ছেলে, অল্প বয়সের ছেলে, চোদ্দ পনেরো বছর বয়স, রাবিয়া বিন কাব আল আসলামী, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটকালে খেদমত করতেন। বলছেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন তিনি অতপ্রতভাবে জড়িত থাকতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যে বলছেন যে আমি তার সাথে রাত কাটাতাম, বাইরে যখন বাড়ির বাইরে থাকতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত কাটাতাম। ফাতাই তবে ওযু হাজাতেহি, তার ওযুর পানি নিয়ে এসে দিতাম, তার যে কোনো প্রয়োজন হলে প্রয়োজন মিসওয়াক এনে দিতাম, জুতো স্যান্ডেল সোজা করে দিতাম। ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুশি হয়ে আমার উপর বলতেন, সালনি ইয়া রবিয়া, হে রবিয়া, আমার কাছে কিছু চাও, তুমি কিছু চাও না? একটা যুবক ছেলে, তোমার চাওয়া পাওয়া নেই? উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কিছু টাকা পয়সা আর তারপরে কোনো ছাগল চাইবে অথবা উট চাইবে, সে যুগের মূল্যবান সম্পদ উট ছিল, কিছু চাও। অনেককে দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা আসছে বাইতুল মাল।
তখন বলছেন রবি, আমি বললাম ফাকুলতু আসআলুকা মুরাফাকাত ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতের সঙ্গী হইতে চাই। সুবহানাল্লাহ, আপনার জান্নাতের সঙ্গী হইতে চাই। কাল আল্লাহ বলছেন, আরে জান্নাতের সঙ্গী হইতে যাবেন, আওয়া গায়রা জাল, এছাড়া আর কিছু দুনিয়ার কিছু চাও? ইঙ্গিত করছেন তাকে যে ছেলে হয়তো বুঝছে না আমার কথা। আওয়া গায়রা জাল, আর কিছু চাও? কুলতু হুয়া যাকা, বড়ই মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত এরকম সন্তান, এটি চাই শুধু, হুয়া যাকা, এছাড়া আর কিছু চাই না। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে কাজ করো, আমাকে আমাকে সাহায্য করো তোমাকে সঙ্গে নেওয়ার জন্য। তাহলে সাহায্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তুমি তোমাকে আমার সঙ্গে নেওয়ার জন্য, কাছাকাছি রাখার জন্য আমাকে সাহায্য করো, আমার সাথে তুমি সহযোগিতা করো। বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সেজদা করে। সালাতের বাইরে কোনো সেজদা এইভাবে নাই, শুধু সেজদায় শুকর এবং সেজদায় তেলাওয়াত। আর এইসব বেদাতি সেজদা, একটা সেজদা দিল তারপর টান দিয়ে চলে গেল, এটা বেদাতি কাজ, কোনো সেজদা নাই। এক সেজদা, সেজদা বলতে নফল নামাজ, ফরজের পরে নফল সালাতকে সেজদা বলা হয়েছে কোরআন হাদিসের ভাষায়। নয় নম্বর সালাতের ফজিলত। সালাত একজন মুসলিমের জন্য, যে নামাজি মুসলিম, তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবে, ফরজ করে দিবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, আর পাঁচ ওয়াক্তের মধ্যে বিশেষ করে আসর আর ফজর। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেই ব্যক্তি এই ঠান্ডার দুই সময় দুটো সালাত আদায় করবে, আর যে ব্যক্তি আসর পড়তে পারবে, ফজর পড়তে পারবে, সে কি জোহর ছাড়বে, সে কি মাগরিব এশা ছাড়বে? কখনো ছাড়বে না, সেটা দেখতেই পাচ্ছে, বাস্তবতা তার প্রমাণ পেশ করছে। ফজরের লোক খুঁজে পাওয়া যায়, মাগরিবে মসজিদে জায়গা। যেই ব্যক্তি দুই ঠান্ডার সময় সালাত আদায় করবে আসর ফজর, সে জান্নাতে অবশ্যই যাবে। দশ নম্বর, জাহান্নাম হারাম হয়ে যাবে যেই মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমের হাদিস, লাই আলে জান্নাত, কখনো জাহান্নামে যাবে না, কখনো জাহান্নামে যাবে না। কে? মান সাল্লাহ কাবলা তুলুই শামস ওয়া কাবলা গুরুবিহা, যেই ব্যক্তি সূর্য উদয় হওয়ার আগে, সূর্য ওঠার আগে সালাত আদায় করে ফজর, আর সূর্য ডুবার আগে সালাত আদায় করবে আসর, এই দুটো সালাত যত্ন সহকারে যদি কেউ আদায় করতে পারে, তাহলে সে হচ্ছে পাক্কা নামাজ। সে হচ্ছে কুফরি মুক্ত হওয়ার সাথে সাথে সে মুনাফিকি মুক্ত, মুনাফিকের চালচলন তার জীবনে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন এবং পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করার মাধ্যমে আম্বিয়া রসুলগণের খাঁটি অনুসারী হওয়ার তৌফিক দান করেন এবং তাদের অনুসরণ করার তৌফিক দান করেন। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, সূরা আনআমে বলছেন আঠারো জন নবীর কথা আল্লাহ উল্লেখ করে যে এদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন, সঠিক পথে প্রতিষ্ঠিত রেখেছেন আম্বিয়া রসুলগণকে। হবে হুদাহ মুক্তাদি, সুতরাং হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবীর উম্মত, তোমরা আম্বিয়া রসুলগণের হেদায়েতের অনুসারী, তারা যে ভালো কাজ করেছেন, সঠিক পথের পথিক ছিলেন, সেই পথের অনুসারী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।